আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা জানব মোনাজাত করার সঠিক নিয়ম, মোনাজাত কখন করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন এবং মোনাজাতের ভিতরে কি কি পাঠ করতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, দোয়া হলো প্রার্থনা করা। হাদিসে আছে, দোয়াই হলো ইবাদত। তাই দোয়া করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার নিকট, অন্য কারো কাছে কোনো কিছু প্রার্থনা করা যাবে না। বিশেষ করে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো রাত জেগে তার হামদ, সানা ও তাসবিহ পাঠ করার পর প্রত্যেকের মনের একান্ত প্রয়োজনীয়তা চাওয়া পাওয়ার আবেদন করা। যখন কোনো মানুষ লজ্জিত হয়ে অনুতপ্ত হৃদয়ে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জা বোধ করেন। আল্লাহ তাআলার নিকট থেকে সাহায্য লাভের দোয়া করতে হবে গভীর রজনীতে, যখন সমগ্র দুনিয়া নীরব হয়ে থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতের শেষ অংশে প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকেন, তাদের প্রয়োজন পূরণে তার নিকট প্রার্থনা করতে ডাকতে থাকেন। গভীর রজনীতে যারা কিছু সময় রাত জেগে আল্লাহ তাআলার হামদ, সানা ও তাসবিহ পড়ে দোয়া করেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন। হাদিসে বিশ্বনবী তার উম্মতের জন্য হামদ, সানা ও তাসবিহ পাঠের পর দোয়ার বিষয়ে তাগিদ দিয়েছেন, যা উল্লেখ করা হলো। হযরত উবাইদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন যে, যে ব্যক্তি রাত জেগে এই দোয়াটি পাঠ করবে, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আরো একবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, যাবতীয় প্রশংসা তারই, তিনি সবকিছুর উপর শক্তিমান। সকল প্রশংসা আল্লাহর জন্যই। আল্লাহ পবিত্র, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ মহান, কোনো ভরসা নেই, কোনো শক্তি নেই গুনাহ থেকে বাঁচার এবং নেক কাজ করার আল্লাহ তাআলার তৌফিক ছাড়া। অতঃপর এই দোয়াটি বলবে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। অথবা অন্য কোনো দোয়া করে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা দরবারে কবুল হয়। অতঃপর অজু করে এবং নামাজ পড়ে তার ওই বান্দার নামাজ কবুল করা হয়। বুখারী শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফে আসছে। বিশ্বনবীর উল্লেখিত হাদিসের আলোকে বোঝা যায় যে গভীর রাতে আল্লাহর প্রশংসা পূর্বক তার নিকট দোয়া করলে, অজুর পর নামাজ আদায় করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া এবং নামাজ কবুল করেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে হামদ, সানা ও তাসবিহ, অজু, নামাজ এবং দোয়া যথাযথভাবে সম্পাদনের তৌফিক দান করুন। আমিন। আমরা সকলে কমেন্টে আমিন বলি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।